Hello my student, welcome to back my channel Hriday Debraj Academy পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সামনে শেয়ার করছি মাধ্যমিক বাংলা নাটক সিরাজদৌল্লা থেকে মোস্ট মোস্ট কয়েকটি গুরুত্বপূর্ণ সাজেশন। চলো দেখে নেওয়া যাক, কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ কয়েকটি। মাধ্যমিক বাংলা লাস্ট মিনিট সাজেশন 2025, অর্থাৎ বাংলা নাটক সিরাজদৌল্লা থেকে এবছর অর্থাৎ 2025-এ 4 মার্কের যে সমস্ত প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট তা আমি তোমাদের সামনে আজ শেয়ার করছি, দেখে নাও। প্রথম কোশ্চেন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এটা তোমরা একটু ভালো করে করে যাবে। 2 নম্বর কোশ্চেন, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তার নাট্যাংশ অবলম্বনে লেখো। নেক্সট 3 নম্বর কোশ্চেন, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার অথবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। নেক্সট 4 নম্বর, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। ভালো করে দেখে যাবে। নেক্সট 5 নাম্বার, আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে এই কথাটি বলেছে, প্রতিহিংসার কারণ কি। 6 নম্বর প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করছেন, এই উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে তার লেখো। নেক্সট 7 নম্বর অর্থাৎ লাস্ট কোশ্চেন, আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে কথাটি বলেছে, প্রতিহিংসার কারণ কি। এই যে 7টি প্রশ্ন দিলাম, আশা করি এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। কম বেশি হলেও তোমরা এই প্রশ্নগুলো ভালো করে একটু দেখে যাবে, আশা করি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আরও তোমরা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যেতে পারবে। অর্থাৎ তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি তোমাদের আরও যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো ভিডিও নিয়ে চলে আসতে পারবো। ওকে, আজকে এ পর্যন্তই।